সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, একেবারে পাঁচবিবি হাটে ভাইরাল প্রেজেন্ট সেই পলাশ ভাইয়ের কাছে আসলাম। হাটের সেরা সেরা কিছু মহিষ দেখাবো, দাম জানাবো, বাজার দর কেমন যাচ্ছে অবশ্যই আপনাদের প্রত্যেকটা তথ্য নেওয়ার চেষ্টা করব। নতুন দর্শক চ্যানেলটা এখনও যুক্ত না হলে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওগুলো করেও স্যার আপনাদের জন্য। তো ইনশাল্লাহ উপকার হবে একদিন, আজ না হলে আজকের বারে উপকার হবে। তো আজকে পলাশ ভাইয়ের বেশ কয়েক জোড়া কালেকশন আছে, পলাশ ভাইয়েরগুলো দাম জানবো, তারপর ভিডিও বাঁচলে অন্যগুলো যাবো, না হলে এর থেকে ভিডিওটা শেষ করে দেবেন ইনশাল্লাহ।
সাদা লাল চাই।
তো ভিডিওটি এখান থেকে স্টার্ট করব, তারপরে গুটি গুটি পা পা করে ভেতর দিকে ঢুকবো, প্রত্যেকটা জোড়া মহিষের দাম দর জানার চেষ্টা করব ইনশাল্লাহ। সালামু আলাইকুম, ব্যস্ত আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
একটু না কথা বলি আসেন। বিসমিল্লাহ বলে শুরুর থেকে মার্শাল্লাহ একেবারে সুটান দেহের কেমন ওজন হতে পারে একটা মহিষের?
এটা ওজন আছে 11.5 মণ 12 মণ।
11.5 মণ 12 মণ ওজন আছে। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 350।
3.5 লক্ষ। কাস্টমারের দাম তো দিচ্ছে কেমন মনে হয়?
হ্যাঁ, দাম দিচ্ছে
কেমন দিচ্ছে?
310 15
দর্শক 3 লক্ষ 10-15 দাম দিচ্ছে। এই মহিষটার ওজন মার্শাল্লাহ ভালো আছে, ওজন তো জানালাম আপনাদের। কতর মধ্যে কেনা বেচা হতে পারে?
30 35।
30-35। দর্শক মার্শাল্লাহ সিরিয়ালে 2 নম্বরটা তো আসলে দর্শক 1 নম্বরটা শেষ হয়ে গেল। সিরিয়ালে 2 নম্বর পলাশ ভাইয়ের কালেকশান, এটার ওজন কেমন আছে?
এটা 12 মণ।
12 মণ আছে। দর্শক দেখায় একটু, একেবারে হাতি এগুলা। নাম্বারটা স্ক্রিনে থাকবে, ভালো লাগলে এরকম মহিষ ফোন দিয়ে কিনতে পারবেন। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 370,
3,70,000। 12 মণ ওজন আছে, 3,70,000 দাম চাচ্ছে। কাস্টমার কত বলতেছে?
3 লাখ 15 20, এটা 20
3,15,000-20 এটাও বলে। ধর 3,15,000-20 দাম বলতেছে, দেওয়া পারতেছে না। টার্গেট দেখ কতর মধ্যে কেনা বেচা হতে পারে?
35।
35। দর্শক 335,000 টাকা লাগবে সিরিয়ালের 2 নম্বরটা। আমরা চলে আসলাম 3 নম্বরটা। 3 নম্বরটার দাম কেমন রাখছেন?
3 হলো 350,
3.5 লক্ষ। এটার ওজন কেমন আছে?
13 মণ।
13 মণ। দর্শক 13 মণ ওজন আছে। মার্শাল, এটা বেচা কিনা দাম বলেন কত হলে বিক্রি করা যাবে?
এটা 20 25 দাম কর।
দর্শক 20-25 দাম বলছে, যেটা লিগাল তথ্য এটাই জানাচ্ছে আমাকে, তাও দেওয়া পারতেছে না। এটা ওরকম 30-35-এর মধ্যে কেনা বেচা হবে। দর্শক 30-35-এর মধ্যে কেনা বেচা হবে মার্শাল্লাহ। এখানে মার্শাল্লাহ ছোটো ছোটো বেশ কয়েকটা মহিষ জোড়া দেখেছি। এটা ছেলে মহিষ, শিংডালা ভালো আছে, এটা তো খামারে এখনো পালন করা যাবে। এটার দাম কত রাখছেন?
এটা 250 দাম।
2.5 লক্ষ। এটা বেচা কিনা একটা দাম বলেন কতর মধ্যে বিক্রি হবে?
এটা 220-এর নিচে হবে।
2 লক্ষ 20-এর নিচে হবে না দর্শক। পলাশ ভাইয়ের কালেকশন 2 লক্ষ 20-এর নিচে হবে না। একই দামে মাল বিক্রি করে পলাশ ভাই, আপনারা জানেন, যেহেতু হাটের মধ্যে মাল নিয়ে আসে থাকে না। তবে আজকে একটু মহিষের চাহিদা কম দেখে হয়তো এখনো মালগুলো বেচা কেনা হচ্ছে না, তাও সব বেচা হবে তাই না দর্শক?
হবে সব বসে।
যা বলবে তা ইনশাল্লাহ। আরও তিনটা রয়ে গেছে। এগুলা প্রত্যেকটা মেয়ে মহিষ। এগুলা এটা গাব হয়ে গেছে।
এটা গাব না,
এটা মানে কত মাসের প্রেগনেন্ট আছে?
এটা 8 মাসের।
দর্শক 8 মাসের প্রেগনেন্ট, মাশাআল্লাহ। কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 220।
2,20,000। 8 মাসের প্রেগনেন্ট একটা মহিষ কততে বিক্রি করা যাবে?
বয়স 2 দাঁত।
বয়স 2 দাঁত, বিক্রি দাম
বিক্রির দাম 80।
80। দর্শক 1,80,000 হলে প্রেগনেন্ট, 8 মাসের প্রেগনেন্ট একটা মহিষ কিনতে পারবেন পলাশ ভাইয়ের কাছ থেকে। তারপরে আমাদের এটার দাম কেমন রাখছেন? এটা কি গাব আছে?
না, এটা দাম
এটার দাম কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 1,40,000।
1,40,000। বেচা ব্যাংকের দাম বলেন মহাজন।
25 পর্যন্ত দাম করে।
25 পর্যন্ত দাম বলছে দর্শক। লাস্টে কাঠটা
এটা 70 75।
70-75 দাম বলছে, তাও দেওয়া যাচ্ছে না। কত হলে এটা দেওয়া যাবে?
80 85।
80-85। দর্শক মহাজনের নাম্বারটা নিচ্ছি, পলাশ ভাইয়ের নাম্বারটা বলবেন না তো আপনারটাই বলেন।
আমার নাম্বার নিলে ব্যাগ।
আচ্ছা ঠিক আছে দর্শক, নাম্বারটা একটু বাইর করে নিচ্ছি। যদি কোনো মহাজন কোনো ভাই যদি কিনতে চান যে মহিষ নেব, খামারের উপযোগী বাচ্চা মহিষ, তাহলে অবশ্যই পলাশ ভাইয়ের সঙ্গে ফোন দিয়ে যোগাযোগ করলে আমার বিশ্বাস প্রত্যেকটা মহিষ কিনতে পারবেন। দর্শক নাম্বারটা বাইর করেছি 01798 71 62 67, 01798 71 62 67। এটা হচ্ছে পলাশ ভাইয়ের ব্যাপারে মহাজনের নাম্বারটা আমি দিয়ে দিলাম। ভালো লাগলে পলাশ ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে আপনারা এরকম মহিষগুলো পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা দেখি আরও দু একটা মহিষের দাম জানি, অন্যগুলোর একটু ভিডিও করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যেহেতু বলছে হাটে যা দেখতেছেন মোটামুটি মার্শাল্লাহ আমদানি কালেকশন ভালো রয়েছে। এখানে একটা বাচ্চা ও মা, এটা হচ্ছে মা, সাইডে বাচ্চা আছে, বাচ্চা মা সহকারে নিয়ে আসছে একটা মহিষ। এই যে এটা হচ্ছে বাচ্চা, মেয়ে বাচ্চা না ভাই, এটা মেয়ে না ছেলে বাচ্চা? মেয়ে বাচ্চা, মার্শাল্লাহ। বাচ্চার দাম কত চাচ্ছেন, মার দাম কত চাচ্ছেন?
বাচ্চার দাম যাচ্ছে 1 লাখ।
বাচ্চার দাম 1 লাখ, বাচ্চার দাম চাচ্ছে, মার দাম চাচ্ছে 1,60,000। কাস্টমারে বাচ্চার দাম কেমন দিচ্ছে মনে হয়?
75 80।
75-80 বলছে। আর মার দাম কত দিচ্ছে ভাইয়া?
মায়ের দাম এখনো বলেনি।
মার দাম এখনো বলেইনি কেউ নয় না। এই বাচ্চাটা কতর মধ্যে কেনা বেচা আছে টার্গেট?
90 92।
90, 92, 95-এর মতন টার্গেট আছে দর্শক। মার্শাল্লাহ, দেখবেন ভালো লাগছে, যেহেতু বাচ্চা সহকারে দেখালাম ওই জন্য বেশি ভালো লাগতেছে আপনাদের। ভাই আজকে আপনি একটা মাত্র মহিষ নিয়ে আসছেন, কত দাম চাচ্ছেন একটার?
একটাই ভাই, 1,35,000 ভাই।
বেচা কেনার দাম বলেন ভাইয়া, আপনারা মহাজন মানুষ, এত দাম চাইলে হবে?
ও ভাই 30-এর নিচে হবে না।
30-এর নিচে হবে না দর্শক। তাহলে খুব বেশি ফাঁকা চাইনি, একেবারে গায়ে গায়ে চাইছে। 1,35,000, 1,30,000-এর নিচে হবে না ভাই বলে দিছে ভাই।
ভাই 4 দাঁত।
হ্যাঁ 4 দাঁত। ভাইরা মহাজন তো একটা লিগাল তথ্য পাওয়া যায়, ওই জন্যই দাম দরগুলো জানার চেষ্টা করতেছি আমরা। এখানে একটা জোড়া আছে মাশাআল্লাহ, এই জোড়া একটু দাম জানে আসি, কেমন দাম রাখছে শুনে আসি, ভালো লাগবে। আজকে ভিডিওটা খুব ভালো হচ্ছে মনে করছে না, তারপর চেষ্টা করতেছি ভালো করার জন্য।
সালামু আলাইকুম। কত দাম চাচ্ছেন আজকে জোড়াটার?
380,
3,80,000। কাস্টমারের দাম তো দিচ্ছে মনে হয় কেমন?
20, 25, 30।
দর্শক 3,20,000 25 30 দাম দিচ্ছে মার্শাল্লাহ, ভালো আছে। কতর মধ্যে কেনা বেচা হতে পারে?
কেন করে কমু কয় ওঠে?
একটা টার্গেট চাচ্ছি।
40, 45।
40, হ্যাঁ দর্শক 40-45 মহাজন তো একটা টার্গেট নিলাম, আপনারা বুঝতে পারবেন যে কতর মধ্যে কেনা বেচা হবে। এ হচ্ছে অবস্থা। অনেকে আমি দামই জানাতে চাই না, অনেকে বলে যে এর ভোজা প্রত্যেকদিন কী করবে আসিস, তো এই জন্য একটু সমস্যা হয়ে যায়। যারা দাম জানায় জানায়, যারা জানায় না জানায় না, তার কাছ থেকে জোর করে জানার চেষ্টা করি না আমরা, মানে ওই রকম জোর করে দাম জানা মুশকিল হয়ে যায়। আজকে কেসাল ফেসাল করে লল্লি শুকিয়ে গেছে,
কেমন শুকাবে ভাই?
অনেকক্ষণ বহু চিল্লাচিল্লি করলেন। হ্যাঁ, এই যে এইটার দাম কেমন রাখছেন বলবেন? জোড়াটার দাম?
এটা এটা জোড়া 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 দাম চেয়েছি ভাই 74, 200,
হ্যাঁ জোড়া, হ্যাঁ জোড়া 270 দাম। হ্যাঁ, কাস্টমারের দাম দিচ্ছে কেমন মনে হয়?
250, 55, 40,
যার যেরকম পর্তা। দর্শক 2.5 লক্ষ 55 200, যার যেরকম পর্তা বলতিছে। হাটের ব্যাপার, কত টাকার মধ্যে কেনা বেচা করা যেতে পারে একটা টার্গেট?
65 হলে দেওয়া যাবে।
65 হলে দেওয়া যাবে। দর্শক 265। মহাজন মানুষ তো, হ্যাঁ ভাইও মহাজন, একজন মহিষের মহাজন, কেনা বেচা করে। হ্যাঁ ভাই রিয়াজ অনেক মহিষ কেনা বেচা করে মার্শাল্লাহ। তো আমরা আর কোনটার দাম জানবো বলেন? হ্যাঁ, দাম জানতে জানতে অনেক মহিষের দাম জানলাম। ভিডিওটি যদি আরও বাড়ায় আরও অনেক লেন্দি হয়ে যাবে, শেষ করা যাবে না, এত বড় ভিডিও হবে। তো আমরা চাচ্ছি যে ভিডিওটা আর মনে হয় না বাড়ায়, শেষ করে দিই। দেখা করবো নতুন কোনো একটা হাটে এইরকম, নয়তো বা এর চাইতে ভালো সুন্দর অন্য আরও একরকম অন্য একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।